এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ডালে দেখেন একই গাছে এই যে ফুল, দেখেন এই গাছে ফুল ফুল, এবং এই দেখেন এটা কিন্তু বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আশ্চর্যজনক একটি ভিডিও, সেটা হলো থাই সফেদার চারা গাছ। আপনারা হয়তো জানেন যে সফেদা একটা কেমন যেন একটা গন্ধ টাইপ ফল, যেটা খাইতে একটু অস্বাদই লাগে, মানে খাওয়ার অনুপযোগী মতো মনে হয়। কিন্তু আপনারা যদি থাই সফেদা খেতে চান তাহলে আজকে ভিডিওটি দেখতে থাকুন। যেই সফেদাটা গোল গোল, ওইটা কিন্তু থাই না, ওইটা আমাদের দেশি সবেদা, ওইটা কিন্তু স্বাদে খুবই খারাপ এবং খুবই আটাযুক্ত। আর থাই যে সবেদাটা, এটা দেখেন পেছন সাইডটা লম্বা, এটা কিন্তু আরো বড় হবে, কেবল কিন্তু মিডিয়াম সাইজ। এটা হচ্ছে 12 মাসি জাত, থাই জাতের, থাইল্যান্ডের ভ্যারাইটি। তো এই জাতটা যদি আপনারা বাসা বাড়িতে লাগান তাহলে মিষ্টির দিক থেকে যেরকম আমরা, এবং ভেতরে যে রসটা হয় খুবই রসালো এবং মানে বালু বালু টাইপের, ভর ভরা টাইপের, আটালো না, এইটা খুবই সুস্বাদু, খুবই সুমিষ্ট। এই সুমিষ্ট সুস্বাদু টাইপের যদি আপনারা সবজা চারা গাছ লাগাতে চান তাহলে আর দেরি না করে বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই এই চারাটা আমাদের নার্সারিতে থেকে আপনাদের বাসাবাড়ির ছাদে বা বাসাবাড়ির সামনে চলে যাবে। আমাদের কাছে যে শুধু জিও ব্যাগ রেডি সেট তা না, আমাদের কাছে কিন্তু জিও ব্যাগ ছাড়াও আছে ফল সহ চারা গাছ। তো আর আপনাদের দ্বিধাদ্বন্দ্ব নাই যে এত টাকা দিয়ে কিভাবে চারা গাছ নিব, সেক্ষেত্রে আপনারা কিন্তু টবের চারাও নিতে পারতেছেন। এবং আপনারা যারা সরাসরি রেডি সেট আপ চারা নিতে চাচ্ছেন, নিয়ে আপনারা বাসা বাড়ির ছাদে লাগাতে চাচ্ছেন, তো তাদের জন্য একদম সুবর্ণ সুযোগ। চারা নেবেন, কুরিয়ার থেকে নেন বা এসে নেন, যেভাবে নেন না কেন ছাদে রাখবেন, আপনারা ফল এই রেডি, একদম ফল রেডি, 12 মাস তার প্রমাণটা দেখায়। দেখেন এটা বড় এবং এই পাশে দেখেন ছোট, এই যে ছোট, এবং সামনে যে ডগাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি মুকুল আসবে। আমরা দেখেন কর্তন করে দিছি, এটাকে বলে পুনিং। পুনিং করার পর এখান থেকে কিন্তু এইভাবে ডাল বের হবে, আর এই ডাল থেকেই কিন্তু ফুল হবে, ফলন হবে। তো এই গাছটা তো দেখতেইছেন, এই যে সুন্দর গাছ, এই যে এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর গাছ, যেমন ঝোপালো তেমন কিন্তু ফলে ফুলে ভরা। দেখেন এই যে একটা ফুল, কেবল যে ফুল, এই যে গুটি দেখতে পাচ্ছেন। তো এই ধরনের চারা গাছ যারা খুঁজছেন এবং ফল ফুল সহ ফুলে ফলে ভরা, আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, একটু আসেন ফুলটা দেখাই, যে আসলে যে 12 মাস তার একটা প্রমাণ দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ডালে দেখেন একই গাছে এই যে ফুল, দেখেন এই গাছে ফুল ফুল, এবং এই দেখেন এটা কিন্তু বড় হয়ে গেছে। তো আপনারা যেহেতু একই ডালে, এই যে দেখেন একই ডালে ফুল এবং একই ডালে ফল, যখন আপনারা দেখতে পাচ্ছেন যে একই গাছে ফুল ফল, তার মানে বুঝতেই পারতেছেন এটা হচ্ছে 12 মাসি। এবং যেহেতু পেছনটা লম্বা, এটা কিন্তু গোল না, সেক্ষেত্রে এটা কিন্তু আপনার থাই ভ্যারাইটি, এটা কিন্তু আপনারা পরিচিত হলেন গাছটার সাথে। তো এইরকম অরিজিনাল একদম 100% অথরিটি করা যদি চারা গাছ নিতে চান তাহলে আর দেরি না করে বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকেই সংগ্রহ করুন। আমরা বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি খুবই সুনামের সহিত সারা বাংলাদেশ এই চারা গাছগুলো ডেলিভারি করতেছি। এখনো কোনো রেকর্ড নাই যে আমাদের দ্বারা কারো ক্ষতি হয়েছে বা কেউ প্রতারিত হয়েছে। তো প্রতারণার ছেড়ে যদি সঠিক জায়গায় আপনারা চলে আসেন আজকে ভিডিওতে, এই ভিডিওটা দেখে যদি চারা গাছ নেন তাহলে কোনোভাবে প্রতারিত হওয়ার সুযোগ নাই। এই ধরনের চারা গাছ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নার্সারিতে যে শুধু সবেদার চারা তা না, আমাদের কাছে সবেদা, থাই জাম্বুরা, থাই মালতা, কমলা, পেয়ারা, রামবুটান, ডোরিয়ান, দেশি বিদেশি সকল ধরনের 100% ইম্পোর্টের চারা গাছগুলো পাচ্ছেন। তো আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারেন। আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না, অনেকেই বিরক্ত হচ্ছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনাদের পার্শ্ববর্তী ভাই ব্রাদারের কাছে শেয়ার করবেন এবং সবার আগে আমার ভিডিওগুলো পেতে নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।